স্বামী রঙ্গনাথানন্দ কিছু কথা। পত্রিকার উনিশতম বর্ষ, প্রথম সংখ্যা। অভয়া দাশগুপ্ত। পূজনীয় রঙ্গনাথানন্দজি মহারাজকে দেখতাম, নিয়মানুবর্তিতার কোনো বিকল্প ছিল না তাঁর কাছে। নির্দিষ্ট সময়ে কর্মীদের কাজে আসতে হবে, তার অন্যথা হতে পারবে না। সব কাজে তিনি পছন্দ করতেন একটা সহজ বলিষ্ঠতা। আচরণে, চলাফেরায়, কথাবার্তায় যেন বোঝা যায় এরা রামকৃষ্ণ মিশনের কর্মী। কর্মীদের প্রতি মহারাজের আরেকটি নির্দেশ ছিল, প্রতিদিন সবাইকে একটু করে স্বামীজির বই পড়তে হবে। সকলের মধ্যে বিদ্যানুরাগ জাগিয়ে তুলতে মহারাজ ছিলেন সদা সচেষ্ট। ছোটদের লাইব্রেরিতে স্কুল ছুটির পরে ছেলেমেয়েরা এসে নিজেদের পছন্দ মতো বই পড়ে আর আপন মনে ছবি আঁকে। তারপর কোনো একটা সময়ে যে যার বাড়ি চলে যায়। এই ক্ষুদে পড়ুয়ারা যাতে মহাপুরুষদের জীবনী আর বাণীর দ্বারা অনুপ্রাণিত হয় এবং তাঁদের জীবন নিয়ে চিন্তা করতে শেখে, তার জন্য মহারাজ গঠন করলেন বিবেকানন্দ স্টাডি সার্কেল জুনিয়র। প্রথম দিকে এর নাম ছিল গল্প আসর। মাসে একবার স্টাডি সার্কেলের সদস্যরা মিলিত হয়ে অনুষ্ঠান করবে। এই অনুষ্ঠানে থাকবে বিশেষ বিশেষ মানুষের জীবনী পাঠ, কবিতা, আবৃত্তি, গান। এই অনুষ্ঠানগুলিতে নিজে উপস্থিত থেকে মহারাজ ছোটদের উৎসাহিত করতেন। ইনস্টিটিউটে যারা নিয়মিত এসে শুধু লাইব্রেরি ব্যবহার করে অথবা বক্তৃতা শুনে চলে যান, তাদের সকলের মন ভরে না। তাদের জন্য তৈরি হলো চারতলার ওপরে ধ্যানঘরের পাশে একটি ঠাকুরঘর। শ্রী রামকৃষ্ণদেব, বুদ্ধদেব আর যীশু খ্রিস্টের ছবি স্থাপিত হল সেখানে। বিবেকানন্দ হলে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হল স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি। আবার মহারাজের ইচ্ছা পূর্ণ করে গোলপার্কে স্থাপিত হল স্বামীজির শ্বেতপাথরের মূর্তি। চারিদিকে স্বামীজির প্রতিকৃতি স্থাপনের উদ্যোগ হয়তো আমার মধ্যেও কাজ করে। পরবর্তীকালে ইনস্টিটিউটের লাইব্রেরিয়ান হয়ে স্বামীজির একখানা বড় ছবি লাইব্রেরিতে স্থাপন করার ইচ্ছা আমার হয়। তদানীন্তন সম্পাদক পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সানন্দ অনুমতি নিয়ে সেই কাজ সুসম্পন্ন হয়েছিল।
আবার ফিরে যাই পুরনো কথায়। একবার গ্রিসের রানী আসবেন কলকাতায়, ইনস্টিটিউটে একবার ঘুরে যাবেন। অতিথি আসার আগে তাঁর আপ্যায়নের জন্য ব্যস্ততা। রেজিস্ট্রার বীরেশ্বর মজুমদার অপেক্ষা করছেন মহারাজের নির্দেশের জন্য। মহারাজ জানালেন, অতিথির জন্য একখানা যোগবাশিষ্ঠ রামায়ণ আনিয়ে দিতে হবে, সেটি যেন দেবনাগরী অক্ষরে লেখা থাকে। নির্দেশ অবশ্যই পালন করা হবে, কিন্তু সে বই তখন আউট অফ প্রিন্ট। তদুপরি দেবনাগরী স্ক্রিপ্টে সে বই তখন কলকাতায় পাওয়া দুর্লভ। সব শুনে মহারাজ বললেন, অভয়াকে পাঠানো হোক কলেজ স্ট্রিট অঞ্চলে। সমস্ত দিন ঘুরে ঘুরে দেখলাম, কলেজ স্ট্রিটের ছোট বড় কোনো দোকান বাকি রইল না, কোথাও বই নেই। অবশেষে ফুটপাথের একটি পুরনো বইয়ের দোকানে পেয়ে গেলাম সেই বই। সমস্ত দিন খোঁজার পর সন্ধে সাতটার সময় অনেক শঙ্কার সঙ্গে কিনে ফেললাম দুই খণ্ডে প্রকাশিত পুরনো সেই বইটি। জীর্ণ শীর্ণ, কিন্তু মহারাজের নির্দেশ মতো দেবনাগরীতে লেখা আসল বই। রাত আটটায় ভয়ে ভয়ে ইনস্টিটিউটে ঢুকি বই হাতে নিয়ে। রেজিস্ট্রার আমার অপেক্ষায় বাইরে দাঁড়িয়ে। বইয়ের চেহারা দেখে উনিও ঘাবড়ে গেলেন। বিমর্ষ মুখে মহারাজের ঘরে ঢুকলে মহারাজ হাত বাড়িয়ে বই নিয়ে দেখলেন, ভীষণ খুশি। হোক না জীর্ণ শীর্ণ, বই দুখানা তো দেবনাগরীতে লেখা যোগবাশিষ্ঠ রামায়ণ। পরদিন সুন্দর একটি ভেলভেটে মুড়ে সেই বই রানীকে উপহার দেওয়া হলো। মহারাজের হাত থেকে এই উপহার রানী পরম আগ্রহে গ্রহণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।